দুবাইয়ের দিগন্তে GITEX Global 2025-এর আলো নিভলেও তা কেবল বিশ্বের বৃহত্তম প্রযুক্তি উৎসবের সমাপ্তি নয়, বরং ১৮০টির বেশি দেশ ও হাজারো দর্শনার্থীর উপস্থিতিতে বাংলাদেশের নতুন প্রযুক্তি অভিযাত্রার সূচনা। এবার শুধু দর্শক নয়, তারুণ্যের উদ্ভাবনী শক্তি ও সফটওয়্যার দক্ষতাকে পুঁজি করে বিশ্ব দরবারে টেক ডিপ্লোমেসির নতুন ভাষা প্রবর্তনকারী আত্মবিশ্বাসী জাতি হিসেবে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ। জিটেক্সের গ্লোবাল ক্যানভাসে বাংলাদেশের প্যাভিলিয়ন ছিল এক নতুন যুগের আত্মবিশ্বাসী প্রতিচ্ছবি। বৈশ্বিক প্রযুক্তি জায়ান্টরা যখন কৃত্রিম বুদ্ধিমত্তা ও কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভবিষ্যৎ তুলে ধরছিল, তখন ঢাকার FinTech সলিউশন, Brain Station সহ একাধিক উদ্ভাবনী প্রতিষ্ঠান তরুণদের তৈরি AI ভিত্তিক প্ল্যাটফর্ম দিয়ে দৃষ্টি আকর্ষণ করেছে বিদেশি বিনিয়োগকারী ও প্রযুক্তি বিশ্লেষকদের। এটি শুধু পণ্য প্রদর্শন নয়, বরং স্মার্ট বাংলাদেশ গঠনের স্বপ্নকে ২ লাখের বেশি দর্শকের সামনে উপস্থাপনের এক শৈল্পিক প্রয়াস। IT উদ্যোক্তাদের লক্ষ্য এখন আর সস্তা আউটসোর্সিং নয়, নিজেদের মেধা ও উদ্ভাবনকে কাজে লাগিয়ে স্থানীয় সমাধানগুলোকে বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে বিশ্ববাজারে পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞ তারা।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এখন যে গ্রোথ হচ্ছে, সেই জায়গাটাতে Brain Station চেষ্টা করছে যে কিভাবে আমাদের যারা এন্টারপ্রাইজ কাস্টমার আছে তাদেরকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সুবিধাগুলোকে তাদেরকে অ্যাডপশনের ক্ষেত্রে খুব ভালোভাবে আমরা সার্ভিসগুলো যেন দিতে পারি। আমরা এখানে দেখতেছি অনেক সফটওয়্যার কোম্পানি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা তাদের সলিউশনগুলোকে নিয়ে আসছে। আমরা সেই সলিউশনগুলোর সাথে কম্পিট করে আমাদের বাংলাদেশের একটা দেশীয় কোম্পানি যাতে করে এই গ্লোবাল মার্কেটে একটা পজিশন তৈরি করতে পারে এবং দেশের সক্ষমতাকে তুলে ধরতে পারে, সেই চেষ্টাই আমরা করতেছি।
আমরা Paperless বাংলাদেশের জন্য, ডিজিটাল বাংলাদেশের জন্য যেমন কাজ করে যাচ্ছি, এই কাজের অন্যতম অংশ হিসেবে আমরা করেছি যে এইচআর পলিসি, একটা এইচআর সফটওয়্যার এইচআরএম, যেটা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সফটওয়্যারটাকে ফুললি Paperless একটা সফটওয়্যারে পরিণত করে আমরা বাংলাদেশে বেশ কিছু অর্গানাইজেশনের সাথে ইতোমধ্যে কাজ শুরু করেছি এবং এটাকে নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
দ্রুত গতিতে Paperless প্রযুক্তির দিকে এগোচ্ছে বিশ্ব। মানুষের সরাসরি সম্পৃক্ততা ছাড়াই কাজ আদায়ে আসছে স্বয়ংক্রিয় প্রযুক্তি। প্রতিটি সেকেন্ডকে কার্যকরভাবে ব্যবহারের লক্ষ্যে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে নতুন নতুন উদ্ভাবন। বিশ্বমঞ্চে বাংলাদেশকে আরও এগিয়ে নিতে প্রযুক্তির কার্যকর বাস্তবায়ন এখন অনস্বীকার্য। দুর্নীতিরোধ ও নাগরিকদের উন্নত সেবা নিশ্চিতে প্রযুক্তিগত সমৃদ্ধি বাংলাদেশের জন্য হয়ে উঠেছে অপরিহার্য।
বাংলাদেশের সরকারকে যদি ডিজিটালি ট্রান্সফর্ম করে একটি ব্যাক অফিসে পরিণত করা যায় এবং বাংলাদেশের মানুষের সার্ভিস যদি তারা নখদর্পণে নিয়ে আসে, অর্থাৎ একটি স্মার্টফোনের একটা বোতামের চাপ দিয়ে যদি সে তার সার্ভিসটা নিতে পারে, তাহলে বাংলাদেশের শতকরা 80% দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এফিসিয়েন্সি বাড়বে এবং বাংলাদেশ খুব দ্রুত একটা নেক্সট লেভেলে চলে যেতে পারে। এটার জন্য আমি মনে করি বাংলাদেশের সরকারের উচিত স্মার্ট গভর্নমেন্টে প্রচুর ইনভেস্টমেন্ট করা, টেকনোলজি এনেবল করে প্রতিটি নাগরিকের হাতে যাতে তার শাসন ব্যবস্থাটা, সুযোগটা, সুবিধাটা পৌঁছানো যায় সে ব্যবস্থা করা, এবং সেটা হলে বাংলাদেশ খুব দ্রুত তার অন্যান্য পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে অনেক এগিয়ে যেতে পারবে।
সংশ্লিষ্টরা বলছেন, GITEX 2025 থেকে পাওয়া এই নতুন উদ্দীপনা বাংলাদেশকে প্রযুক্তি রপ্তানির লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নেবে। বিশ্বমঞ্চে দেশকে প্রতিষ্ঠিত করবে এক উন্নত জ্ঞানভিত্তিক জাতি হিসেবে, যেখানে Tech Diplomacy হবে ভবিষ্যৎ নির্মাণের প্রধান ভিত্তি।